সেই অবস্থা থেকে ছাত্র রাজনীতির পরিবর্তন ঘটবে সেজন্য জুলাই বিপ্লবের পর থেকেই আমরা ছাত্র রাজনীতির সংস্কারের কথা বলেছিলাম কেননা ছাত্র রাজনীতির সংস্কার হচ্ছে জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা আমরা ছাত্র রাজনীতির সংস্কারের জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির কথা বলেছি আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে সন্ত্রাসে পরিণত করেছিল আমরা এই অবস্থার পরিবর্তন চেয়েছিলাম আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান খুবই দুর্বল অবস্থায় আছে বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে ছাত্র রাজনীতি ভূমিকা রাখবে এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এটা আমরা বারবার বলেছি ছাত্র রাজনীতির সংস্কারের জন্য ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একটি অন্যতম মাধ্যম সেজন্য আমরা শুরু থেকে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি আমরা ক্যাম্পাসে সহাবস্থানের কথা বলেছি আমরা জোর দিয়ে বলেছি ক্যাম্পাসে সকল মত পথের শিক্ষার্থীরা থাকবে এবং প্রত্যেকে নিজের মতের চর্চা করবে শিক্ষার্থীদের সামনে নিজেদের আদর্শকে তুলে ধরবে শিক্ষার্থীদের স্বাধীনতা থাকবে তারা কোন মতকে গ্রহণ করবে কিংবা কোন আদর্শকে গ্রহণ করবে না কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থীবান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে আমরা দেখছি তারা দায় চাপানোর রাজনীতি করছে আমরা জানতাম ছাত্র দলের মূলনীতি হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি যদিও তাদের কোনো কোনো নেতার মুখে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলই পুনর্বাসিত হয়েছে তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের মূলনীতি নাকি শিক্ষা শান্তি প্রগতি ঐক্য প্রগতি হোক আর শিক্ষা শান্তি প্রগতি হোক আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূলনীতি হয়ে গেছে দায় চপান রাজনীতি এটা শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থীবন্ধক ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয় আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডল করে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকে ছাত্রদল বিনষ্ট করছে গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রদলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবির কার রাজনীতি করতে দিবেন না তাকে অতরিটি কে দিয়েছে করেছে ছাত্রদল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্রদলের যে পরিণতি হয়েছিল ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল ছাত্রদলেরও সেই পরিণতি হবে আমরা ফেব্রুয়ারিতে দেখেছি কুয়েটে কিভাবে ছাত্রশিবিরকে জবাই করার স্লোগান দেওয়া হয়েছিল আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্র দল এটার ব্যাপারে স্টেপ নেবে কিন্তু আমরা দেখি গতকালও আবারও খুলনায় ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান হয়েছে এবং সেই স্লোগানের ভিডিও কেন্দ্রীয় ছাত্র দলের অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে তাহলে কি কেন্দ্রীয় ছাত্র দল এই জবাব জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে তারবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে কিন্তু কোনো ধরনের ক্ল্যারিফিকেশন দেয় নাই তাহলে কি ছাত্র দল জবাই করার রাজনীতিতেই বিশ্বাস করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যে ছাত্র লীগ জবাই করার স্লোগান দিয়ে বাংলা সারা হয়েছে ছাত্র দল যদি এক রাজনীতি ফিরিয়ে আনতে চাই তাদেরকে বাংলার ছাত্র সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ